বাংলাদেশকে হারালে সেমিতে ওঠার সুবর্ণ সুযোগ। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের icc record শিরোপা জয়ী দল অস্ট্রেলিয়া। বিশ্বকাপের একাধিকবারের চ্যাম্পিয়ন দলটি টি-20 বিশ্বকাপের চলতি আসরে সুপার এইটের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ হারিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে Afghanistan. রোববার ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে এরসন বেল গ্রাউন্ডে আগে ব্যাট করে ৬ উইকেটে ১৪৮ রান করে Afghanistan. টার্গেট তাড়া করতে নেমে গুলবাদিন নাইবকে বোলিংয়ে তোপের মুখে পড়ে ১৯.২ ওভারে মাত্র ১২৭ রান করে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়ান ক্রিকেট দল। ২১ রানে জয় পায় আফগানরা। খেলা শেষে afgan অধিনায়ক রশিদ খান বলেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে এই জয় আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশ্বব্যাপী যেখানেই আফগানরা আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা খুব করে এমন একটি জয় চাইছিল। আমি নিশ্চিত এই জয়ে তারা গর্বিত এবং খেলা উপভোগ করেছে। আমাদের জন্য এটি মাত্র শুরু। আগামী মঙ্গলবার বাংলাদেশের মুখোমুখি হবে আফগানরা। সেই ম্যাচে টাইগারদের হারিয়ে সেমিফাইনালে টিকিট নিশ্চিত করতে চায় Afghanistan. রশিদ খান বলেন, টুর্নামেন্টের শুরু থেকেই আমরা একটি একটি করে ম্যাচের দিকে মনোযোগ দিয়েছি। আমাদের জন্য প্রতিটি ম্যাচ গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ভালো দল, সেই ম্যাচে জয় পেতে আমাদের সেমিতে ওঠার সুবর্ণ সুযোগ থাকবে।